এই বাইওকেমিক চিকিৎসায় ফোড়া, আজকে আলোচনার বিষয় হলো বাইওকেমিক চিকিৎসায় কি আমরা ফোড়ার চিকিৎসা করব, এটা নিয়ে আলোচনা। তো মোটামুটি খুব ইজি চিকিৎসা। যারা আপনার বাইওকেমিক ফেরামফস ক্যালিমিউর পড়া আছে তাদের জন্য তো কোনো সমস্যা নাই, তারা সবচেয়ে ইজি ব্যবহার করতে পারবেন। সাউন্ড কিনা আবার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা বা দেখা যাচ্ছে কিনা এবং শোনা যাচ্ছে কিনা। তাহলে আমাদের আলোচনা ফোড়া আর ফোড়া চিকিৎসায় বিশেষ করে ফেরামফস ব্যবহার করব, ক্যালিমিউর ব্যবহার করব, আর সাইলিসিয়া, এই কয়টি ওষুধ আমাদের প্রয়োজন হবে। পার্ট বাই পার্ট আমরা বিষয়টা জানবো যে কি বাইওকেমিক সম্পূর্ণ ফোড়াটা আরোগ্য করা যাবে। চলুন আমরা আজকে ফেরামফস নিয়ে আলোচনা শুরু করি। ফেরামফসের ফোড়াটার কন্ডিশন কেমন হবে জানাই দিই আপনাদেরকে। সিক্স অথবা বারো যে কোনো একটা ব্যবহার করলেই চলবে। তাই আমাদের মূল আলোচনা হলো ফেরামফসের ফোড়া দেখতে কেমন হবে, লাল হবে, জায়গাটা গরম হবে, ঠিক বেলেডোনার মতো। যে বেলেডোনা যে কন্ডিশনের হয় ঠিক তেমন। যে বেলেডোনা কি হয়, ফোড়া লাল হয়, ওই জায়গাটা গরম হয়ে যায়, ওই জায়গাটা গরম হয়ে যায় এবং লাল হয়। তাতে কি হয়, এক পর্যায়ে ওই ফোড়াটা আমাদের ফেরামফস দিলে তাপমাত্রাটা কমে পেকে আসে। তাই আমরা কি করবো, প্রথম ফেরামফস, এখন আমাদের কাছে রোগী তো আর একদিন পরে আবার আসবে না, তাই আমরা কি করব, এর সঙ্গে ক্যালিমিউরটা আমরা অ্যাড করে দেবো। কারণ যখনই ফুলে যাবে তখনই কিন্তু ক্যালিমিউর প্রয়োজন হবে। যখন ফোলে নাই, জায়গাটা লাল হয়ে আছে বা উত্তপ্ত বা গরম, তখন কিন্তু আমরা ব্যবহার করব বাইকেমিকের ফেরামফস। আর যখনই জায়গাটা ফুলে যাবে ঠিক সেই মুহূর্তে আমরা ব্যবহার করব ক্যালিমিউর। এখন যেহেতু একদিন পরেই রোগী আসবে না, সেহেতু আমরা কি করব, ফোড়াটাকে আমরা মোটামুটি জায়গা মতো চিকিৎসা দিয়ে দেবো। কারণ হলো একসঙ্গে এই দুটো ওষুধ আমরা কি করবো, একসঙ্গে এক প্লাস এক দুটি বড়ি আমরা ঘন ঘন প্রয়োগ করার চেষ্টা করব। দুই ঘন্টা হতে পারে, এক ঘন্টা হতে পারে বা তিন ঘন্টা হতে পারে, আপনার অবস্থা ভেদে ঘন ঘন প্রয়োগ করা যাবে। এখন ফোড়াটা লাল অবস্থা যদি কেটে যায়, আপনি যদি ফোড়া পাকাতে চান যে আমি ফোড়াটা পাকাবো, আর যে ফেরামফস ক্যালিমিউর দেন ফোড়াটা কিন্তু এক্সের সাথেই বসে যাবে, কোনো সমস্যা লালটা ভাব চলে যায়, অথবা পাকার উপযোগী হয়ে চলে আসবে। পাকার উপযোগী কেমন, যে দেখা গেলো যে না ব্যথা না কমে বরং ফোড়াটা আরো ফুলে যাচ্ছে, লাল ভাব চলে গেছে কিন্তু পাকবে, প্রচন্ড ব্যথা। এই প্রচন্ড ব্যথার ক্ষেত্রে আমরা কি করবো, এই ফোড়াটাকে আমরা ফেরামফস ক্যালিমিউরের সঙ্গে আমরা সাইলিসিয়া, এই সাইলিসিয়াকে আমরা নিয়ে আসবো। সাইলিসিয়া বারো এক্স, সিক্স এক্স অথবা বারো এক্স। যদি আমরা প্রথম দিনই এই ফেরামফস ক্যালিমিউরের সঙ্গে যে ফোড়া পাবো, তাহলে একসঙ্গে আমরা সাইলিসিয়া দেবো। আর যদি না পাকাবো না, রোগীর অবস্থা দেখবো, যদি ফেরামফস ক্যালিমিউর দেওয়ার পর ফোড়াটা মিশে যায় বা বসে যায় সুন্দরভাবে, কোনো প্রয়োজন উৎপন্ন না হয়, তাহলে আমরা কি করব, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা জানাবেন, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন, তাহলেই হবে। হুম, তা আমরা কাজ কি, তাহলে আমরা ফেরামফস আর ক্যালিমিউর এই ফোড়ার ক্ষেত্রে প্রথম অবস্থায় যখন জায়গাটা গরম এবং লাল হয়ে যাবে এবং ফুলে যাবে, তখন এই ফেরামফস আর ক্যালিমিউর। আর যদি প্রথম অবস্থা হয় শুধু লাল আর গরম হয়, যে ফোড়াটা কোনো ফুলে নাই, জায়গাটা শুধু গরম, তখন ফেরামফস বারো এক্স বা ক্যালিমিউর ফেরামফস সিক্স এক্স যে কোনো একটু ব্যবহার করলেই আপনার ফোড়াটা লাল ভাব চলে যাবে এবং প্রথম অবস্থায় কমে যাবে। আর যদি দেখা গেল যে না ফোড়াটা ফুলে গেছে, আপনার রুগী তার একদিনই আসে না, তখন আমরা কি করব, এই ফোড়াটাকে শুধু লাল এবং গরম করে ফুলে যাওয়া, এই কারণে ফেরামফস আর ক্যালিমিউর একসঙ্গে দেবো। আর যদি মনে করেন না ফোড়াটা ফাটাবো, তাহলে আপনি অবশ্যই সাইলিসিয়া সঙ্গে দিয়ে দিবেন। সাইলিসিয়া কটা দিবেন, একটা বড়ি দিবেন, একটা বড়ি ওই ঘন ঘন আপনার অবস্থা ভেদে দিবেন, একবার ফেরামফস ক্যালিমিউর দিবেন, একবার সহজেই পেকে যাবে, লাল ভাব চলে যায়, ব্যথা কমে যাবে এবং ফোড়াটা পেকে যাবে। আর যদি না পাকান আপনারা, তাহলে ফেরামফস ক্যালিমিউর ধরেই চালালেই ফোড়াটা আস্তে আস্তে স্বাভাবিক অবস্থায় চলে যাবে। আর যদি পাকার অবস্থা চলে আসে তাহলে অবশ্যই পেকে আসবে, তখন সাইলিসিয়া প্রয়োজন হবে।
তাহলে আমাদের মূল কাজ হলো এই প্রথম অবস্থায় আগে আমরা ফেরামফস ক্যালিমিউরটাকে চিহ্নিত করবো যে রোগীর লক্ষণ অনুযায়ী ফেরামফস ক্যালিমিউর প্রয়োজন হয় কিনা। বিশেষ করে ফেরামফস যদি লাল থাকে আর যদি গরম থাকে তাহলে ফেরামফস চলে আসবে, যে ক্যালিমিউর জায়গাটা ফুলে যাবে, তখন ক্যালিমিউর প্রয়োজন হবে। আর জিহ্বার লক্ষণ কেমন, ক্যালিমিউর জিহ্বাটা সাদা হয়ে যাবে আর ফেরামফস জিহ্বাটা লালচে থাকবে এবং চকচকে থাকবে। এই জিনিসটা দেখে নেবেন। তারপর মোটামুটি এই ফেরামফস ক্যালিমিউর দিলে ফোড়াটা যদি পাকার উপযোগী পেকে আসবে, নতুবা বসে যাবে। আর যদি প্রথম অবস্থায় আপনারা ফোড়াটাকে বসাতে চান না ফাটাতে চান যে আমি ফেটে দেবো, তাহলে আপনার সাইলিসের সঙ্গে দিয়ে দিবেন। এই সাইলিসের সঙ্গে দিয়ে দিবেন, তাহলে ফোড়াটা পেকে যাবে দ্রুত। এখন পাকার পর আপনার কিছু কাজ থাকবে। পাকার পর পুঁজটা কি ঘন সবুজ হলুদ, এইটা আপনার দেখতে হবে। তো দেখা যায় পুঁজ কমতিছে না, সহজে পুঁজ কম মানে কমার কথা ছিল একা একাই, যদি না কমে সেক্ষেত্রে কি বেচতে হবে। কারণ যদি হলুদ কালারের পুঁজ হয়, হলুদ কালারের পুঁজ ও ঘন পুঁজ হয়, ঘন পুঁজ হয়, তখন আমাদের এই কেলিসার দিলে পুঁজটার কালার স্বাভাবিক অবস্থা চলে আসবে, এসে ফোড়া পুঁজটা বন্ধ হয়ে যাবে। এটা পুরাতন অবস্থায়। কারণ হলো ফেরামফস ক্যালিমিউর আর সাইলিসি দিলে একা একাই কমে যাওয়ার কথা, যখন কম তখন আমরা দেব কেলিসার। আর যদি হলুদ কালার না হয়ে এমন হতে পারে না, রক্ত সহ পুঁজ পড়তে থাকে, এমন যদি হয় রক্ত সহ পুঁজ পড়ে, তখন আমরা ক্যালকেরিয়া সালফকে নিয়ে আসবো। বারো এক্সটা ইউজ করি আমরা সাধারণত, ক্যালকেরিয়া সালফটা ভালো কাজ করে। তাহলে আমাদের কাজ থাকবে যে পুঁজের কালারটা খেয়াল করতে হবে, যে পুঁজটা পড়তেই আছে পড়তেই আছে, যে তাহলে আপনাদের হলো এটা মোটামুটি খেয়াল রাখতে হবে যে যে পুঁজ যদি আপনার এই ক্যালকেরিয়া সালফ প্রয়োজন হবে, তাহলে এই ক্যালকেরিয়া সালফ আমাদের যদি রক্ত সহ পুঁজ থাকে তখন আমরা ক্যালকেরিয়া সালফ দেবো। আর যদি হলুদ কালারের পুঁজ থাকে, যে পুঁজটা বন্ধ হচ্ছে না, পুঁজটা চলতে থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, তাহলে আমাদের আবার একটু আমরা রিপ্লে করি, খুব ছোট একটা ক্লাস। আমাদের এই ফোড়ার জন্য ফেরামফস, ক্যালিমিউর, সাইলিসিয়া, ক্যালকেরিয়া সালফ এবং ক্যালিসালফ এই কয়টি ওষুধ প্রয়োজন হবে। অবস্থা ভেদে ভেদে এই কয়টি ওষুধ প্রয়োজন হবে। তাহলে আমরা এখন প্রথমে চলে যাব।
প্রথমে চলে যাই, এখানে আমাদের ফেরামফস যদি ফোড়ার জায়গাটা লাল হয়, গরম হয়, তাহলে আমরা ফেরামফস দিলেই চলে যাবে। আর যদি এমন হয় যে ফোড়ার জায়গাটা লাল গরম সঙ্গে ফুলে যায়, তাহলে আমরা কেলিমুর সঙ্গে ব্যবহার করব, তাহলে ফোড়াটা হয় পেকে যাবে অথবা বসে যাবে। আর যদি আমরা প্রথম থেকে যে ফোড়াটা পাকাবো আমি, তাহলে আপনার সাইলিসিয়া সিক্স এক্স অথবা বারো এক্স সঙ্গে এটার সাথে পর্যায়ক্রমে দিবেন, ফেরামফস কেলিমুর একবার একবার, এই দুটো তখন পর্যায়ক্রমে দিবেন, ঠিক আছে, পর্যায়ক্রমে। তাহলে পর্যায়ক্রমে দিলে কি হবে, ফোড়াটা পেকে যাবে। আর যদি দেখা গেল পুঁজটা ভালো হচ্ছে না, লং টাইম হয়, সেই ক্ষেত্রে আমাদের এই কেলিসালফ আর ক্যালকেরিয়া সালফ প্রয়োজন হতে পারে। কেলিসালফ পুঁজটা হবে হলুদ কালারের, ঠিক আছে, এবং ঘন পুঁজ পড়তেই থাকে পড়তে থাকে, বন্ধ হয় না, সেই ক্ষেত্রে আমাদের এই ক্যালকেরিয়া সালফ বা কেলিসালফ প্রয়োজন হতে পারে। আর যদি পুঁজটার সাথে পুঁজের সাথে কি হয়, পুঁজের সহিত রক্ত মিশ্রিত থাকে, রক্ত মিশ্রিত থাকে, তাহলে পুঁজের সহিত রক্ত মিশ্রিত থাকে তখন কি হবে, যদি পুঁজের সহিত রক্ত মিশ্রিত থাকে তখন আমাদের এই ক্যালকেরিয়া সালফ প্রয়োজন হবে, তখন ফেরামফস ক্যালিমুর চলবেই, তার সঙ্গে আমরা দেবো কি এই ক্যালকেরিয়া সালফ। এই মোটামুটি আমাদের হচ্ছে মূল আলোচনা। তাহলে ফোড়ার কালার যদি লাল বর্ণের হয় বা ফুলে ওঠে, তখন ফেরামফস ক্যালিমুর দিলে হয় ফোড়াটা পেকে যাবে, নতুবা ফোড়াটা কি হবে বসে যাবে। অথবা যদি প্রথম অবস্থাতে চান যে আমি ফোড়াটা পেকে দেবো, তাহলে সাইলিসিয়া সিক্স অথবা বারো এক্স আপনারা এর সাথে পর্যায়ক্রমে ব্যবহার করবেন, তারই মোটামুটি পেকে যাবে। আর যদি মানে পুঁজটা কোনো ক্রমে ভালো হচ্ছে না, যদি পুঁজটা হলুদ কালারের ঘন পুঁজ হয়, সেই ক্ষেত্রে আমরা দেবো কেলিসালফ। আর যদি দেখা গেল যে না, রক্ত সহ মিশ্রিত ঘন পুঁজ, রক্ত মিশ্রিত পুঁজ থাকে, তাহলে ক্যালকেরিয়া সালফ। এই ফেরামফস সহিত আমরা পর্যায়ক্রমে ফেরামফস সালফ অথবা ফেরামফস কেলিমো কেলিসালফ, তাহলে পুঁজটা কমে যাবে আর তাড়াতাড়ি ফোড়াটা শুকে যাবে। আর অবশ্যই ফোড়ার একটা চিকিৎসার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, এটা খেয়াল করতে হবে যে তার ডায়াবেটিস আছে কিনা, এটা খেয়াল রাখবেন, সেটা তার ডায়াবেটিস আছে কিনা। ডায়াবেটিস থাকলে অবশ্যই আপনাকে এটা টেস্ট করে নিয়ে ডায়াবেটিস হয়তো বেড়ে দেওয়া লাগতে পারে, অনেক সময় ডায়াবেটিস কিন্তু ইনফেকশন হলে বেড়ে যায়, এই সতর্কতা খেয়াল রাখবেন। অবশ্যই ফোড়া হলে ডায়াবেটিসটা আছে কিনা চেক করে নেবেন, ঠিক আছে। এই মোটামুটি আজকের আলোচনা এখানেই আশা করি শেষ হলো। ডায়াবেটিসটা দেখে নেবেন, আর প্রয়োজন ডায়াবেটিস থাকলে অবশ্যই আবার ডায়াবেটিসের ওষুধটাকে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করবেন, যে বিশেষ করে ডায়াবেটিসের মাত্রা অনুযায়ী তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর যদি ডায়াবেটিস থাকে তাহলে কিন্তু সহজে শুকাবে না, ঠিক আছে। আপনাদের তো কোনো কোশ্চেন নাই এই বিষয়ে।
এই সতর্কতা অবলম্বন করলেই চলবে, আর অন্য কিছু লাগবে না। ঠিক আছে, তাহলে আজকে আমরা এখানে শেষ করি। আসসালামু আলাইকুম।